এখন ঘড়িতে বাজে 5টা বাজতে 10 মিনিট বাকি, আর একটু আগে উঠেছি আমি যদিও। রিয়ানকে বাসে তুলে হাঁটছি এখন। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর ওয়েদারটা খুবই সুন্দর, ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগছে। এখন এই যে হেঁটে চলে এসেছি, এক রাউন্ডই হেঁটেছি আজকে, বেশি হাঁটিনি। এখন একটু এক্সারসাইজ করব। তো এক্সারসাইজটাও করতে হবে, কারণ আমার হঠাৎ করে একটু শিরায় টান ধরেছে, তো সেই জন্য আর কি এক্সারসাইজটা করলে ঠিক হবে। আর এই যে এখন এক্সারসাইজটা করে নিলাম। আর এই যে এখন এক্সারসাইজ করা হয়ে গেছে, এখন একটু বানাচ্ছি ওহানার জন্য একটু ভাজা ভাত। ও খুবই ভালোবাসে একটু গাজর, আজকে আলু শুধু আলু দিয়ে করছি না, একটু ফ্রাইড রাইস মতনই করে দিচ্ছি, তবে আলুও দিচ্ছি, ও যেহেতু আলুটা খুব পছন্দ করে, একটু ডিম দিয়ে আর এগুলো দিয়ে। আদা নেই ঘরে, এখন যাবে ও সবজি বাজার করতে। তো এই রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে আর গাজর, বিনস, আলু আর ডিম আর হলুদ দিয়ে এটা বানিয়ে দেবো। ও যেহেতু ভীষণই ভালোবাসে, রোজই বলবে আমাকে ফ্রাইড রাইস খাবো। আর এদিকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে এই যে ধোসা, অ্যালভিনকে দিয়ে দিয়েছি সকালবেলা, ওকে ধোসা আর আলুর পুর বানিয়ে দিয়ে দিয়েছিলাম। আর আমাদের ধোসাটা এখন শুধু বানাচ্ছি। আর ধোসার যে পুরটা সেটা তো সকালেই তৈরি হয়ে গেছে, এখন শুধু আমাদের জন্য এইটা ভাজছি। এই দেখো আমার ভাজা ভাতটা হয়ে গেছে, গাজর বিনস দিয়েছি বলে কি সুন্দর লাগছে না? আর সবজিটাও খাওয়া হয়, দেখতেও সুন্দর লাগে, খেতেও অন্যরকম টেস্ট আসে, তো সেই জন্য একটু গাজর বিনস দিয়েও করে দিলাম। এই যে এখন ওহানাকে দিতে যাচ্ছি স্কুলে। আজকে ওর পাপার শরীরটা একটু খারাপ, তাই জন্য হাতে ব্যথা, তো সেই জন্য আর কি। মামা টাটা করে দাও। এখন এই ওহানাকে দিয়ে ফিরছি। এখন একটু সবজি বাজার করব, ওর হাতে ব্যথা সেজন্য আসতে পারেনি। ও ভেবেছিল ও করবে, কিন্তু ও করতে পারবে না, তাই জন্য এখন আমি বাজার করব। টুকটাক অল্প কিছু করবো, আমি তার বেশি ভারী নিয়ে যেতে পারবো না, সেই জন্য অল্প কিছু নেব, দেখি কি নেওয়া যায়। এখন এই সবজি বাজার করে ফিরে গেছি, আর সবজিগুলো ওখানে রেখে এসেছি দোকানে, ওরা দিয়ে যাবে ঘরে, আমাকে কিছুই বইতে হয়নি, তো ওটাই সুবিধা হলো। এখানে না সত্যি এই সুবিধাটা আছে, বলে দিলে ওরা ঘরে দিয়ে যায়। এখানে কাপড় কাচতে দিয়ে দিচ্ছি। এই ওহানা চলে এসছে স্কুল থেকে, এখন অ্যাপেল খাচ্ছে। ভালো মা, টেস্টি, ইয়ামি। ওকে একটু ব্ল্যাক সল্ট আর চাট মশলা দিয়ে মাখিয়ে দিয়েছি, ভালো লাগবে খেতে।
এই যে সবজিগুলো আমি আজকে কিনেছি, এত সবজি তো আজকে তো ওখানেই বাজারের ওখানেই, মানে গঙ্গার সামনের যে বাজার দোকানগুলো ওখান থেকেই কিনেছি, কিছু করার ছিল না আজকে। তো ওই ওখান থেকেই কিনে ওখানে রেখে এসেছিলাম, তারপরে ঘরে এসে একজন দিয়ে গেছে। তো ওই সবজির দোকানেরই লোক থাকে, ওরা বললে ওরা দিয়ে যায়। তো এই এত সবজি আজকে কিনেছি, আলু পেঁয়াজটা অনলাইনে আনিয়ে নেব। তো এখন এই যে কাজ করে ও ভিজিয়ে দিয়েছিল 2 ঘন্টার জন্য, তারপরে এই এখন শুকাতে দিয়ে দিয়েছে। আবার বিকেলবেলা যখন আসবে ও বাসন ধুতে, তখন ও আবার এটাকে ফ্রিজে রেখে দেবে। আর এই যে মিশুর স্নান হয়ে গেছে, আমি এখন যাব স্নান করতে। এই যে এখন আমি আর ওহানা যাচ্ছি অ্যালভিনকে আনতে। বাইরের তো অবস্থা খুবই খারাপ, পুরো মেঘলা হয়ে আছে, বাইরে পুরো মেঘলা হয়ে আছে। এই বুঝি বৃষ্টি নামবে, বাবা অ্যালভিন চলে আসুক, ঘরে আমরা পৌঁছে যাই, তারপরে যেন বৃষ্টি নামে। তারপর এখন নেমে গেলে খুব মুশকিল হয়ে যাবে দুজনকে নিয়ে। অ্যালভিন চলে এসছে, আর বাইরে বৃষ্টি নেমেই গেছে, ছাতা নিয়েই আনলাম ওদেরকে। বাইরে দেখো কি জোরে বৃষ্টি নেমে গেছে, মানে তখন বেরিয়েছিলাম অ্যালভিনকে আনতে গেছি, টিপ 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 করে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, ওখানে ছাতার মধ্যে নিয়ে নিয়েছিলাম, ওইভাবেই নিয়ে এসেছি ওদের দুজনকে। আসার সাথে সাথে ঘরে ঢোকার সাথে সাথে জোরে বৃষ্টি নেমেছে। ভাগ্যিস তখন জোরে নামেনি, না তো সবাই মিলে ভিজতাম। ছাতা নিয়ে হয় নাকি, দুটোই ছোট, এবার একটা দৌড়ে যায় আর একটা ছাতার মধ্যে থাকে, তো আমি কাকে সামলাবো? তেই হয় আমার অবস্থা, এত দুষ্টুমি করে ওরা। তো বৃষ্টি নামলে তো খুবই সমস্যা হয়ে যায়। ভাগ্যিস ঘরে চলে এসেছি তাড়াতাড়ি করে। দেখো পুরো মেঘ, এখন মনে হচ্ছে কিছুক্ষণ হবে তারপরে থামবে। আর এখন আমি যাচ্ছি অ্যালভিনকে স্নান করাতে, স্নান করে তারপর আমরা দুজনে খেতে বসবো। এখানে এই যে অ্যালভিনকে একটু ধোসা দিয়েছি বিকেলে খেতে, এরপরে ও টাইকোয়ান্ডো ক্লাস যাবে। ওদিকে ওহানা ঘুমাচ্ছে, ওকেও তুলতে যাব। ও তো বিকেলে কিছু সেরকম খায় না, বিস্কিট ফিস্কিট খেলেই ওর হয়ে যাবে, বেশি কিছু ভারী টিফিন বিকেলে খেতে পারে না, তাহলে রাতে একদমই কিছু খায় না। আর এর একটু বিকেলে ভরা টিফিন লাগে, দুজনে দু রকমের। এই যে আমরা এখন বেরিয়েছি, টাইকোয়ান্ডো ক্লাস যাচ্ছি। এই যে অ্যালভিন, এই যে ওহানা। এই যে আমরা এখন টাইকোয়ান্ডো ক্লাসে চলে এসেছি। ওহানা খেজুর খাচ্ছে, দেখো খেজুর খেতেও খুব ভালোবাসে, ওর জন্য একটু খেজুর নিয়ে এসেছি আর বিস্কিট নিয়ে এসেছি। আর ওইদিকে টাইকোয়ান্ডো ক্লাসে ক্লাস হচ্ছে, ক্লাস চলছে। এখন এই চলে এসেছি ক্লাস থেকে, তরকারিগুলো সব গরম বসিয়ে দেবো। এখন ওদের ফ্রেশ করা হয়ে গেছে, আগে তো ওদের ফ্রেশ করে নিয়েছি, এখন জল টল খাইয়ে দেবো আর খাবারগুলো গরম বসিয়ে দেবো। তরকারি টরকারি গরম করা হয়ে গেছে, এখন ওদের নিয়ে বাইবেল প্রার্থনায় বসবো, তারপরে খেতে দিয়ে দেবো। এখন অ্যালভিন ওহানাকে খেতে দিয়েছি।
রাতের ডিনার করছে ওরা। এখন বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এখন আমি ডিনার করব। ডিনারটা করে তারপরে কিচেনে কিছু কাজ আছে, ওদেরকে মুখ টুক ধোয়াবো, ওদের জল টল খাওয়াবো, ব্রাশ করাবো, তো অনেক কাজই আছে। তো আমি আগে তাড়াতাড়ি করে খেয়ে নিই। খাওয়া হয়ে গেছে, এখন কিচেনের অবস্থা দেখো, যে টেবিলের অবস্থা দেখো। কিচেনটা তাও ঠিক আছে। ওদেরকে এখন ব্রাশ ট্রাশ করাবো, অ্যালভিনকে ব্রাশ করাবো, ওহানাকে ব্রাশ করাবো, তারপর জল টল খাওয়াবো, ওদের কাজ আগে কমপ্লিট করব। জল খাওয়াবো, আমাকে ঘোরাচ্ছে চরকির মতো, ওর পেছন পেছন আমাকে ঘোরাচ্ছে, বুঝেছো? দেখো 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 দেখো, একবার এদিক যাচ্ছে একবার ওদিক যাচ্ছে, জল খাওয়াবো আমাকে ঘুরিয়ে যাচ্ছে চরকির মতো। মাম্মাম দাঁড়াও, জলটা খাইয়ে দিই, দাঁড়াও। কি দুষ্টুমি করতে থাকে, বাপ রে বাপ। দেখেছো দেখেছো দেখেছো, দেখো দেখো আয়নায় গিয়ে দুষ্টুমিটা দেখো, দুষ্টুমিটা। আসো জল খাবে, তাড়াতাড়ি আসো জল খাবে। দুষ্টুমিতে একসার একদম।
রাত্রিবেলা আমি ব্রাশ না করে একদমই শুতে পারি না, সেই জন্য আমি খেয়ে দিয়ে আগে আমি ব্রাশ করব, তারপরে সব কাজ হবে, বিছানা টিছানা করা সব কিছু। ব্রাশ না করে আমি থাকতেই পারি না।
দেখো অ্যালভিন লাইন বানিয়েছে হাত দিয়ে বসে বসে, কি সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে দিও। দেখি শোনা, হাতটা সরা, একটু হাতটা সরা, দেখি কি সুন্দর হয়েছে। বাহ। मेरा दिल बने तेरा सिंहासन, मेरा आत्मा तेरा आसन, मेरा दिल बने तेरा सिंहासन, मेरा आत्मा तेरा आसन, मेरे मन में तू विराजमान, मेरा यीशु तू है बड़ा महान, मेरा दिल बने तेरा सिंहासन, मेरा आत्मा तेरा आसन, मेरा दिल बने तेरा सिंहासन, मेरा आत्मा तेरा आसन, मेरे मन में तू विराजमान, मेरा यीशु तू है बड़ा महान। यीशुआ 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 मेरे मन में समा जा, यीशुआ मेरे मन में समा जा।
এখন ব্রাশ করা হয়ে গেছে, এখন বিছানাটা করতে এসেছি। আমাদের বিছানাটা করা হয়ে গেলে তারপর কিচেন টিচেন পরিষ্কার করে নেবো, কিচেনের যা অবস্থা। তো আজকের মতো ভিডিও এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।